মানে বাংলাদেশটার আসলে হয়েছে কেটে পুরার দেশটারে গোলাপসার মাঝারি নিয়ে ঝাড়ানো দরকার এই প্রথমবারের এমন ঘটনা মতো আমরা দেখলাম যে ভিন্ন ওয়েতে বিভিন্ন সময় আমরা শুনতাম যে মাদ্রাসার মধ্যে অনেক জায়গায় আমরা দেখেছি যে আহ মাদ্রাসার যারা তালেবুল আলেম আছেন এদের অনেককেই মাদ্রাসার শিক্ষকরা বলাৎকার করেন এরকম ঘটনা পত্রিকাতে আসতো বাট এই সিস্টেমে আমি আর কখনো কোনো ঘটনা দেখি নাই রাস্তা থেকে ডেকে নিয়ে গিয়ে বিশ বছরের এক যুবককে ধর্ষণের অভিযোগ উঠেছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে নারায়ণগঞ্জে ভাবা যায় দর্শক ঘটনাটা এখনকার না প্রায় এক থেকে এক মাস আর দশ দিন হয়ে গেছে কিন্তু এখন এই বিষয়টা সামনে আসছে গত আটই ফেব্রুয়ারি নারায়ণগঞ্জের বন্দর উপজেলার শাহী মসজিদ পল্লী বিদ্যুৎ রোড এলাকায় এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছিল যখন সারা বাংলাদেশে ধর্ষণের ইস্যু নিয়ে তোলপাড় ঠিক এই মুহূর্তে ধর্ষণের শিকার ওই যুবকের মা বাদী হয়ে আপনার গতকালকে আপনার বন্দর থানায় এটা মামলা করেছেন মামলার আরজিতে উল্লেখ করা হয় তার ছেলেটি সহজ সরল প্রকৃতির সম্ভবত কিছুটা বুদ্ধি প্রতিবন্ধী টাইপের আমাদের বাংলাদেশে অনেক যুবকই আছে হাবাগোবা টাইপের ঘটনাটি রাতে যুবকটির বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়েছিলেন তিনি তার বাড়ির সামনে ছিল এ সময় প্রতিবেশী একজন ব্যক্তি তার বাড়ির পাশে জরুরি কথা আছে বলে তাকে বাসায় ডেকে নিয়ে যায় আর বাসায় ডেকে নিয়ে তাকে জোরপূর্বক ধর্ষণ করে আর এই বিষয়টা যদি কাউকে জানায় তাহলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে আর বিষয়টি সাথে সাথে যুবক যখন তার পরিবারকে জানিয়েছে তারা তখন সাহস পাচ্ছিলেন যে এই প্রেক্ষাপটে আসলে তাদের কী করণীয় বা লোকলজ্জার ভয়ে মানুষ কি বলবে বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তারিকুল ইসলাম বলছেন যে দিন দিনশেষে এই ঘটনাটায় মামলাটা দায়ী করা হয়েছে আর এই ঘটনা যে ব্যক্তি ঘটিয়েছে তার নাম হচ্ছে সাইদ সাইদ এই মুহূর্তে পলাতক তাকে গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান চালাচ্ছে সম্প্রতি আমরা যখন দেখছি যে করি আর মানে কোথায় যে আসলে দেশ গেছে এই জিনিসটার জন্য সরকারকে দায়ী করবে নৌ কোন ধর্ষণের জন্য এই মুহূর্তে সরকারকে দায়ী করার পক্ষে আমি না কারণ এই ঘটনাটা এমন একটা অপরাধ আমার আপনার ভেতরে বিকৃত মানসিকতার যেই আহ মানে একটা চরিত্র আছে সুযোগ পাইলেই কখনোটা আট বছরের শিশু কখনো অথবা বিশ বছর একজন ছেলে কখনো আশি বছরের বৃদ্ধা কখনো তরুণে মানে যেখানে পাই চলন্ত বাসে ভিড়ের মধ্যে ইফটিজিং ইস্লীল তাহানি বিভিন্ন ধরনের নোমরামে আমাদের অন্তরে আমরা বসবাস করি এটা সামাজিক অবক্ষয়ের একটা বিরাট বহিঃপ্রকাশ ধর্মীয় নৈতিক শিক্ষার অনুভূতি নাই ফেসবুকে সব মুসলিম ওরে বাবারে বাবা ফেসবুক এই দেশ এই জাতি যতটা আলেম হুজুর বাস্তব জীবনে ততটাই বাটপার লোভী ভন্ড আর অনেকে আছেন কথায় কথায় এই সকল ইস্যুতে পোশাককে দায়ী করেন কিন্তু আজকের এই ঘটনায় আপনি কোন পোশাককে দায়ী করবেন এদের দৃষ্টান্তমূলক সাজাটা ফাঁসি অথবা ইয়ার মাধ্যমে না আমরা যেটা বলছি যে কোমর পর্যন্ত পুঁতা ফেলতে হবে এরপরে ওই যে আমরা যেটা বলছি ছোট ছোট টুকরা মারতে হবে হেফাজত করুক দেশকে